Bangladesh এর মানুষ, Bangladesh এর ছাত্ররা দেশটা স্বাধীন করছে কি তোমাদের ইলিশ খাওয়ানোর জন্য? সেদিন ভাগে খাইছে, সেদিন ভুলে যাও, আর খাইও না, অনেক খাইছো। পদ্মার ইলিশের স্বাদ তোমরা ভুলতে পারো না। মানে ইলিশ লাগবে না, আমরা খাবো না, কিন্তু পদ্মার ইলিশ ছাড়া আমাদের হবে না। ইলিশ ইলিশ দেবো না, ইলিশ দেবো না, ধের খাইস না, চিল্লাস কা? তোদের দেশ থেকে চিঠি দেয় কা, তোদের দেশ থেকে অনুরোধ করে কা, কান্দে কা, মেও মেও করে কান্দে কা? 15 বছর দে ভারত আমাদের উপর আগ্রাসন চালিয়ে একটা ফ্যাসিস্টকে, একটা খুনিকে, একটা গণহত্যাকারী, লুণ্ঠনকারীকে, অর্থনীতি ধ্বংসকারীকে, মানুষের জীবন ধ্বংসকারীকে, মানুষের অধিকার, মুখের কথা কেড়ে নেওয়া ওই জালিমকে সরাইতে পারছে। এটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের দম্ভ। কলকাতার একটা মলম ব্যবসায়ী আছে না, যে শুধু লাফায় আর কুত্তার মতো গেউ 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 করে, সে বলতেছে যে ডক্টর ইউনূসের উপদেষ্টাদের কিসের এত দম্ভ? কিসের এত দম্ভ মানে ডক্টর ইউনূসের উপদেষ্টারা জীবন বাজি রাইখা বন্দুকের গুলির সামনে দাঁড়াইছে, জীবন বাঁচানোর জন্য তারা চিন্তা করে নাই, তারা বন্দুকের গুলির সামনে বুক পাইতে দিচ্ছে, অনশন করা মরে যাইতে লাগছিল, পিঠের চামড়া গন্ডারের চামড়া চাইতেও মোটা করে ফেলছিল। হাসিনা গুম করছে, খুন করছে, তারপরও পিছু হটে নাই, পিছু সরে নাই, গরুর চামড়ার মতো নিজের চামড়াদেরকে গাদল করে ফেলছে। হাসিনার গুম খুন সহ্য করছে। তাইলে কিসের এত দম্ভ? মানে ডক্টর ইউনূসের উপদেষ্টাদের অবশ্যই দম্ভ, কারণ তারা ফ্যাসিস্ট, খুনি, হায়না, স্বৈরাচার পতন করেছে, তাদের এটাই দম্ভ। তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছিল, সেখান থেকে তারা সে দেয়াল থেকে এসে হাসিনাকে হটাইছে, এটাই তাদের দম্ভ। আর এই ষাঁড়, এই মলম ব্যবসায়ী, এই কুত্তা ঘেউ ঘেউ করে খালি চিল্লাইতে আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের, ডক্টর বলতেছে না, ডক্টর বলতেছে না কেন? ডক্টর বললে আবার তার সমস্যা, মানে কি ডক্টরেট একজন ডিগ্রি প্রাপ্ত, তারপর হচ্ছে নোবেল জয়ী, এটা বললে তো তার আবার ইগোতে লাগবে, তাই না? এই জন্য মোহাম্মদ ইউনূস, মোহাম্মদ ইউনূস এটা করছে, মোহাম্মদ ইউনূস এটা করছে। আরে ভাই, মোহাম্মদ ইউনূস কি করছে না করছে এটা তার দেশের জনগণ দেখবে, সে দেখবে, তারা বুঝবে, আমার দেশের Bangladesh এর মানুষ বুঝবে। তোমার এত চিল্লানোর দরকারটা কি? তারা দেশ স্বাধীন করছে, এটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের দম্ভ। তাদের দেশের ছাত্ররা, তাদের দেশের জনতা দেশটা স্বাধীন করছে এবং তাদেরকে সরকারে বসাইছে। তারা কি করবে না করবে তাদের জনগণ বুঝবে। তারা দেশটা স্বাধীন করছে তোমাদেরকে ইলিশ খাওয়ানোর জন্য না। Bangladesh এর মানুষ, Bangladesh এর ছাত্ররা দেশটা স্বাধীন করছে কি তোমাদের ইলিশ খাওয়ানোর জন্য? সেদিন ভাগে খাইছে, সেদিন ভুলে যাও, আর খাইও না, অনেক খাইছো। পদ্মার ইলিশের স্বাদ তোমরা ভুলতে পারো না। মানে ইলিশ লাগবে না, আমরা খাবো না, কিন্তু পদ্মার ইলিশ ছাড়া আমাদের হবে না। ইলিশ ইলিশ দেবো না, ইলিশ দেবো না, ধের খাইস না, চিল্লাস কা? তোদের দেশ থেকে চিঠি দেয় কা, তোদের দেশ থেকে অনুরোধ করে কা, কান্দে কা, মেও মেও করে কান্দে কা? ওরা বলতেছে যে তারপরও কি তোমাদের সরকার ইলিশ আটকাইতে পারছে? বা ইলিশ আমরা আটকাইতে ওইভাবে চাই নাই। তোমরা যেভাবে কান্নাকাটি লাগাইছো, তোমাদের হোগায় যেভাবে মরিচ জ্বলা লাগছে, জ্বলতে জ্বলতে যে অবস্থা খারাপ, সেজন্য আমাদের সরকার তোমাদেরকে দয়া করে, দয়া করে, দান করে ভিক্ষার মতো মোটামুটি একটা ইলিশ তোমাদেরকে খাইতে দিছে, কিছু ইলিশ দিছে। আমরা পারছি না, আমরা হাসিনাকে সরাইতে পারছি না, এটাই আমাদের সবচেয়ে বড় সফলতা। আমরা বিএসএফ, তোমার বিএসএফ রে বিগত 15 বছর ধরে কেউ আটকাইতে পারে না, সে বিএসএফ আমরা আটকাইছি, এটাই আমাদের সফলতা। হ্যাঁ, এই যাত্রা ফালা ষাঁড় আবার বলে যে যে মোহাম্মদ ইউনূস আপনি অযোগ্য, আপনি ক্ষমতা ছাড়েন। আরে ভাই, সে দেশের অযোগ্য আমাদের তো কেউ বলে না, আমাদের ছাত্র বলে না, জনতা বলে না, মানুষ বলে না, স্টুডেন্ট বলে না, শিক্ষার্থী বলে না, পোলা বলে না, মাইয়া বলে না, ডিভোর্স বলে না, প্রেম বলে না, কিছুই বলে না। তো তোমাদের এত জ্বলে কেন? আমরা আমার দেশের জনগণ যদি বলে যে স্যার আপনি ক্ষমতা ছেড়ে দেন, তাহলে সে ছাড়বে, আমরা বুঝবো না বুঝবো। সে অযোগ্যকে হাসিনা কি তোমারে শিখাই দে? হাসিনায় যে টাকা যে লাস্ট পর্যায়ে সাফাই নিয়ে গেছিল বলে দিছে তোমারে কিছু? হ্যাঁ, হাসিনা টাকা খাইয়া চিল্লাও, এরকম চিল্লাও কা, কুত্তার মতো এরকম গেউ গেউ করো কা? তুমি দিবা যতটুকু, আমিও দিব তোমাকে ততটুকু। এটাই বাংলাদেশ। আগের বাংলাদেশ বাগে খাইছে, আগে যেমনে খাইতা উপহার খাইতা, এটা গেছে। পদ্মার ইলিশ খাইতে চাও, অথচ পদ্মায় পানি দাও না, পদ্মা শুকাইয়া সৌসির বানাও, লজ্জা করে না তোমাদের? পদ্মার ইলিশ খাইতে তোমাদের ভাল লাগে, পদ্মার ইলিশ ছাড়া তোমাদের হয় না, চলে না। কিন্তু পদ্মাটারে শুকাইয়া যে কাঠ বানাইছো, এইটা চিন্তা করলা না যে আমরা ইলিশ খামো করতে, আমাদের ইলিশ দিব কেডায়? পদ্মার ইলিশ ছাড়া তো আমাদের মুখে স্বাদ লাগে না। তো পদ্মা শুকাইতেছি কেন? পদ্মার একটু পানি দিই, ইলিশটা চাষ হোক, ইলিশটা একটু বাঁচুক, তারপরে না আমরা খাইতে পারুম। এই জিনিস মাথায় আসে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের দম্ভই হয়েছে ওইটা, তারা দেশটা স্বাধীন করছে, হাসিনার বন্দুকের সামনে দাঁড়াইছে, হাসিনার গুমের শিকার হয়েছে, হাসিনার খুনের শিকার হয়েছে, শেষ পর্যন্ত জীবন বাজি রাইখা অনেক জীবন বিসর্জন দিয়া তারা দেশটাকে স্বাধীন করছে। এটাই তাদের দম্ভ। তুমি যাত্রাপালা ষাঁড়ের মতো চিল্লায় কোনো কিছু করতে পারবা না। ইলিশ, ইলিশ লাগবে, ইলিশ দিমুনে। খাইছো না এবার, এবার খাও, পরের বার পাও কিনা সেটা সন্দেহ, পরের বার মনে হয় না পাবা। কারণ যে পরিমাণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দেশের মানুষের রোষানলে পড়তে যাচ্ছে ইলিশ দেওয়ার কারণে, তোমাদেরকে খাওয়ানোর জন্য, তোমাদের উপর দয়া করার কারণে, সেটা আগামীবার হয় কিনা এটা যথেষ্ট পরিমাণে সন্দেহ থাইকা যাইতেছে। খাও এবার, খেয়ে লাও শেষবারের মতো, আগামীবার থেকে আর হয়তো পাবাও না।